আহ, ঝুলছে পদ্মার ইলিশ।
খলিল ভাই নিজে আজকে আমাদের রেস্টুরেন্টে এসে পড়ছে।
এই পুরা ইলিশটা সেটা কিন্তু ফ্রাই করে বেশ ভালোই লাগছে। এই আমরা চলে এসেছি মাওয়া ঘাটে, আর এই যে আমাদের খলিল ভাই পাশে থেকে খালি হাসাহাসি করছে, কারণ কি এই ইলিশ দেখে। এই ইলিশটা আমরা এখন মাওয়া ঘাট যেহেতু জানেনি, খুব সুন্দর করে ফ্রাই করা হবে ভাই।
হ্যাঁ
প্রায় 1 কেজি প্লাস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা ধরেছে একেবারে রান্না মানে ফ্রাই সহ সব সহ 1800 টাকা।
1800 টাকা সহ, রান্না সহ ফ্রাই সহ 1800 টাকা।
এ ভাই অরিজিনালি তো পদ্মার নাকি?
অরিজিনাল টাকা।
নাকি আবার 2 নাম্বার?
না, আপনি খাইলে বুঝতে পারবেন না, আপনি খেলে তো বুঝতে পারবেন অবশ্যই অবশ্যই।
তাই খেলেই বোঝা যাবে। ওকে, চলছে কাটাকাটি, সুন্দর
ঠিক আছে,
ভাই একটু মোটা করে।
পিস পিস চলছে। পিস দেখেই তো মন শান্তি হয়ে যাচ্ছে।
ও ভাই, আপনি কি কাঁচি খেয়ে লাগবেন?
বাহ, হ্যাঁ হ্যাঁ, কাঁচাই কাঁচাই ভাই।
ভাই আপনি কাঁচি খেয়ে লাগবেন?
হ্যাঁ আপনি একটা খেতে পারেন ভাই।
আরে না,
আরে খাবো যেহেতু কাঁচাই খাই ভাই, কাঁচা না খেলে হবে? হ্যাঁ দেখেন পদ্মার ইলিশ তো ভাই পিসটা কিন্তু অনেক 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 বড়। আহ, এটা ফ্রাই করলে যে কি হবে ভাই, তারপর আবার সরিষার তেল দিয়ে
এই ভাই দেখেন আপনার মাইসি আপনি দেখাইতেছেন।
এই রমজান মাসে নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এর আগে একবার এসেছিলাম, আমাদের মাসুদ ভাই এটার কর্ণধার।
ভাই একটু তাড়াতাড়ি করেন।
তো প্রসেসিং চলছে, এরপরে তো পরিষ্কার হবে, পরিষ্কার শেষে কিন্তু আপনি জানেন যে ফ্রাই হবে। আমি একটু, বাহ এদিকেও আছে, আমি একটু ধোবো না, ঠিক আছে।
আপনি একটু ধরুন। হ্যাঁ আপনি একটু ধরুন মাছ।
ও এগুলো তো মহিলাদের কাজ, আমাকেই করতে হচ্ছে।
ভিতরে ময়লাটা ফেলাবেন, ভিতরে ময়লাটা মূল্য না, এটা ময়লা।
ভেতরে ময়লা, এটা ডিম নাকি? ময়লা পুরোটাই?
হ্যাঁ, ডিম ছাড়া এটা অনেক মজা হবে খাইলে, অনেক মজা হবে।
ও ডিম ছাড়া না, কিন্তু ডিমের মতো তো মনে হয়। ও ডিম না, না
এটা পেটা এটা দেখেন কত সুন্দর একটা পিস।
ভবিষ্যতে তো বাবুর্চি হয়ে যাবো মনে হচ্ছে,
অবশ্যই চেষ্টা করলে হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ,
নিজের মাছ নিজেই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
এটাই তো দেখতে অনেক মজা না?
হ্যাঁ,
মাছে যদি আইসটা থাকে দোষ আপনার।
শুরু হয়ে গেল আমাদের মাছ ফ্রাই। প্রথমেই সরিষার তেল। ভাই এতগুলো তেল লাগবে?
এতগুলো তেল লাগবে, লেজের ভর্তায় তেল যাবে, বেগুন ভাজিতে তেল যাবে, লাগবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ওদিকে কিন্তু চলছে তেল গরম, পাশে চলছে মাছ ভাজা। বাহ, এই তেল তো হিট হয় নাই, হিট হয়েছে?
খলিল ভাই এদিকে আপনি এই যেটা ধরেন ভাই আপনার
বাহ, হ্যাঁ হ্যাঁ, আপনি একটু ভাজেন, আপনি একটু নাড়াচাড়া করেন ভাই, শুধু শুধু খেলে হবে না, একটু কাজ করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি মাছ দিয়ে দিলেন আর আমার দিয়ে বাজাইতেছেন।
বাহ, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে,
এই ভাই ভাই
ভাগ্য কি জিনিস দেখেন, আমরা বনশ্রী গেছিলাম খলিল ভাইয়ের দেখার জন্য, খাওয়া দাওয়া হলো পরে। আজকে খলিল ভাই নিজে, মানে আল্লাহর কি রহমত, খলিল ভাই নিজে আজকে আমাদের রেস্টুরেন্টে এসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা না চাইতে এসে পড়ছে, আমরা কখনো ভাবি নাই যে খলিল ভাইয়ের এইভাবে পাবো আমরা।
এটাই হচ্ছে ভাগ্য। হ্যাঁ দেখেন কি সুন্দর করে খলিল ভাই মাছ ভাজায় কিন্তু খুব এক্সপার্ট, মোটামুটি সুন্দর করে মাছগুলো ভাজার চেষ্টা করছে। হ্যাঁ দেন, নাড়াচাড়া দেন।
ভাই, সরষে ইলিশ, সরষে ইলিশ, সরষে ইলিশ, সরষে ইলিশ।
সরিষা ইলিশ না, এটা সরিষা ইলিশ না, এটা ভাজা ইলিশ, ভাজা ইলিশ। দেন উল্টা দেন, বাবা সুন্দর করে কিন্তু উল্টানো হচ্ছে।
ইলিশ এভাবে সরিষার তেলে ভাজলে কিন্তু কি বলবো, এমনিতেই তো লোভ লেগে যায়। একেবারে সুন্দর করে চলছে। আমি একটু শুরু করব না, উল্টাবো
এই যে নেন, রিপন ভাই নিজে আমাদের এখানে আছে। রিপন ভাই আমার বসের অনেক কাছের লোক, বসের আমি এই কারণে ডাইকে আনলাম আপনার জন্য।
না? আমি তো আগে প্রায় 30 বছর রান্না বান্নার সাথে জড়িত ছিলাম, সরাসরি ছিলাম না আর কি, মানে রান্না বান্না দেখেছি খুব কাছে থেকে।
তাই
বেগুনগুলো ভাজতে কতক্ষণ লাগে সময়?
তো আপনার 4-5 মিনিট।
4-5 মিনিট। আচ্ছা আচ্ছা, বেগুন ভাজতে মোটামুটি 4-5 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। বড় বড় বেগুন ধীরে ধীরে কিন্তু লাল বর্ণ ধারণ করবে। এদিকে মোটামুটি মাছ হতে কয় মিনিট সময় লাগে ভাজা হতে?
একটা মাছ আমরা কাটার পরে এখানে যদি চুলায় আসে সর্বোচ্চ 8-10 মিনিট লাগে।
হ্যাঁ, এর মধ্যে।
ইলিশ মাছ তো মানে হয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ
আবার অনেকে হালকা ভাজা খায়, যারা একটু কড়া ভাজি খায় ওদেরটা 10-12 মিনিট লাগে।
হ্যাঁ
আর নর্মাল যে আমরা যেভাবে ভাজি এভাবে ভাজলে সর্বোচ্চ 10 মিনিট লাগে।
হ্যাঁ, এটা লেজের ভর্তাটা কি হবে ভাজার পরে?
ভাজার পরে আমরা এই লেজের কাঁটাগুলো সব পয়সা ফালাই দিব।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে ওইটাও দেখাচ্ছি আমরা। কাঁটাগুলো সব ফালাইয়া ওটা গ্লাস দা ছেঁচবো, ছেঁচা নরম করবো, সাথে একটু পেঁয়াজ দিব, মরিচ দিয়ে আপনার নগদ সব কিছু করে দিব।
হ্যাঁ, জি, বাহ, মরিচ দেওয়া হয়ে গেল।
ভাই আজকে আপনি যেই কাজ করছেন, আপনি গরুর ব্যবসায়ী লয়েছেন ইলিশ খাওয়াইতে, খলিল ভাই নিজে করছে, অনেক খুশি হয়েছে আজকে। মানে ই বেশি না, বেচা কিনা বড় হিসাব না, আপনি আইছেন, আপনি রিপন ভাই অনেক কাছের, বছর অনেক কাছের, কিন্তু খলিল ভাই আনছেন এই কারণে আমরা আমাদের দোকানে যত স্টাফ আছে সবার পক্ষ থেকে আপনি thank you ভাইয়া।
হ্যাঁ, বাহ বাহ, না খুশি হয়ে গেলাম। সবাই একসাথেই যাচ্ছিলাম, গরুর হাট থেকে আসলাম, তো হঠাৎ করেই মনে হলো যে এই মাওয়ার পথ দিয়ে যেতে যে একটু, যেহেতু যাচ্ছি পদ্মা পাড়ে ইলিশ না খেলে তো হয় না।
জি,
আর খলিল ভাই তো মানে বলা মাত্রই চলে।
এটা আমরা এখন লেজের ভর্তার জন্য পাঠিয়ে দিব প্রস্তুত করতে, রেডি করতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে ভাজা ভালো হয়েছে?
এটা হয়ে গেছে, হ্যাঁ ভাজা হয়ে গেছে, হ্যাঁ মরিচটা কালো হয়ে গেছে তো, হয়ে গেছে।
সাথে মরিচটা কি হয়েছে? হ্যাঁ হয়ে গেছে না?
জি ভাই যার সাথে এই যে ভর্তাটার জন্য চলে গেল, ভাই নিজে নিজে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, দেখেন লেজের জন্য, লেজ দিয়ে কিন্তু ভর্তা হবে, যেটা কিন্তু খুব পছন্দ করেন। বাহ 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 বাহ, ধীরে ধীরে কিন্তু বাদামি বর্ণ ধারণ করছে। এই কালারটাই মেইন, কালারের কারণে বোঝা যায় যে আসলে কতটুকু ভাজা হয়েছে বা হয় নাই। সুন্দর করে সাজানো হয়েছে, একটু করে পেঁয়াজ ভেরেস্তা দেওয়া হচ্ছে।
মাথাটা খাইবেন মশলা। এটা হলো ব্রেস্ট, এটা মাছের সাথে দিলে মাছটা অন্যরকম একটা মানে ভালো লাগার একটা ইয়ে আসে আর কি।
হ্যাঁ,
এটা সবাইকে দেই না, যারা কাছের একমাত্র এক দিই। আপনি রিপন ভাই আইছে এই কারণে আজকে রিপন ভাইয়ের উপলক্ষে এটা আর কি এইভাবে সাজাই দিলাম।
বাহ, এখন তো আর
রিপন ভাইয়ের ভিডিওগুলো যারা দেখবেন তারা নিরালে আসলে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
বাহ ইনশাল্লাহ, এখন তো শুধু পেঁয়াজ ভেরেস্তা দেখা যাচ্ছে, আর ইলিশ মাছ আর দেখা যাচ্ছে না। তাহলে এটার প্রসেসিং শেষ।
এখানে হরেক রকমের ভর্তা দেখছি, এটা কি ভর্তা?
এটা টাকি মাছ ভর্তা, এটা 30 টাকা, এটা মাছ ভর্তা।
আচ্ছা, এটা কত? আচ্ছা, পেছনে
ওইটা হলো বাইলা মাছ ভর্তা 30 টাকা।
এটা,
এটা চিংড়ি মাছ ভর্তা 30 টাকা।
এটা তো ওই সেই নারকেলের নাড়ুর মতো মনে হচ্ছে।
জি, টাকি মাছ ভর্তা এরকমই হয়।
এটা
আর এটা হইলো চিংড়ি মাছ ভর্তা, এটাও 30 টাকা। কালো জিরা ভর্তা এটা 20 টাকা।
আচ্ছা, পিছনে আচ্ছা আলু, আচ্ছা আচ্ছা 20 টাকা।
আর পিছনে ওইটা আছে শুটকি ভর্তা, ওইটাও 30 টাকা। আর ওই যে আলু ভর্তাটা দেখা যাচ্ছে, ওইটা 20 টাকা। জি,
আচ্ছা, এবার একটু নিচে চলে আসবো আমরা, দেখতে পাচ্ছি কি এটা মুরগি।
এটা একটা মুরগিকে আমরা 4 পিস করি রোস্ট আর কি মুরগির।
আচ্ছা জি,
এটা হলো 180 টাকা পিস।
80 টাকা পিস।
জি, এটা হলো সরষে ইলিশ, মানে শেষ পর্যায়ে এখন আর কি।
সর্ষে ইলিশ শেষ হয়ে গেছে না? জি আসলে জি, আমি একটু যদি দেখাই, এই যে দেখেন সরিষা ইলিশ, এটা কত করে?
তো এটা হলো 180 টাকা রেট, মানে 150 টাকাও বেচি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন সময় রেট তো চেঞ্জ হয়ে যায় না?
সর্বনিম্ন রেট হলো 150। চেঞ্জ হয় জি, মাছ বড় হলে চেঞ্জ হয়।
চেঞ্জ হয়, চেঞ্জ হয়।
এটা পাঙ্গাস, কিন্তু রিপন ভাই এটা হলো চাষের।
আচ্ছা হ্যাঁ, চাষের
জি, এটা রেট হলো 200 টাকা আমাদের এখানে।
একটু কিন্তু মাওয়াতে তো বলে যে সব মানে,
না, আমরা বলি না এটা, সব দোকানে বলে, অন্য দোকানে করলেও বলবে এটা নদীর, কিন্তু আমরা এটা বলবো না, এটা চাষের।
আচ্ছা এটা হচ্ছে
এটা রিপন ভাইয়ের ভিডিও দেখে সত্যি কথা বললাম, এটা বললে দিয়েন আপনি সবাইকে, এটা অরিজিনাল চাষের।
আচ্ছা চাষের, কিন্তু সাইজটা বেশ বড়।
জি, এখন আপনার রিপন ভাই আপনার মাছটা হয়ে গেছে, লেজের ভর্তা হয়ে গেছে, আপনি আমার সাথে আসেন, আপনার আগে আপ্যায়ন করে খাওয়াই, পরে বাদ বাকিটা পরে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ চলেন, ওকে। বাহ, পদ্মার ইলিশ এখন কি হয়েছে ভাই দেখেন। হ্যাঁ, একটু আগে পুরা ইলিশটা সেটা কিন্তু ফ্রাই করে বেশ ভালোই লাগছে। এই ইলিশের মধ্যে দিয়ে দেখা যায় কিনা। আচ্ছা, আমরা কোথায় খেতে চাইছিলাম ভাই?
পদ্মা।
এখানে ওখানে ঘোরাঘুরি করলাম না, কিন্তু খেতে পারলাম না।
খেতে পারলাম না।
রিজিক এখানে, যেটা বল, হ্যাঁ সেই ঘোরাঘুরি করে এখানে চলে এলাম।
রিজিক এখানে আমরা 2-3 জায়গায় খুঁজছি কিন্তু হাতে, আপনারা নিজেও জানেন
এই যে আরেকটা, হ্যাঁ এই যে পেঁয়াজ ভর্তা, এটাও কিন্তু বেশ, এটাও টেস্ট, পেঁয়াজ ভর্তা।
আসলে রিজিক আছে এখানে। এটা টেস্ট, আমি নিয়েছি টেস্ট।
এবং সবচাইতে এই যে লেজ, ইলিশের লেজ, এটা কিন্তু স্পেশাল।
লেজ ভর্তা নাও না, স্পেশাল নাও।
হ্যাঁ, এটাই কিন্তু স্পেশাল এই নিরালার, বা আর আশেপাশে পাওয়া যায়।
হুম
এটা হচ্ছে খুব মজার। আরে চলে এদিকে, হ্যাঁ। আর এরপরে তো ডাল আছে, সুন্দর সালাদ, মাখা মাখা সালাদ একবারে, তাই না?
হুম
তো যাই হোক, কোনো প্ল্যানের মধ্যে ছিল না। ওই ভাই যেটা বললো যে রিজিক, রিজিক যে কোনো সময় আল্লাহ পাক কোথায় রাখবেন এটা বলা যায় না। রমজানের আগে হঠাৎ করে আমরা এই পথ দিয়ে যেহেতু যাচ্ছিলাম, মনে হয়ে গেল খলিল ভাই সঙ্গে সঙ্গে বললো আর কোনো কথা নেই, আগে ইলিশ খাওয়া হবে। একটু বিসমিল্লাহ করে দেখি কেমন। বিসমিল্লাহ। আহ, অসাধারণ, কি বলবো, অসাধারণ তো বটেই।
অসাধারণ।
ইলিশ তো, আর বেশ বড় সাইজের ইলিশ, মানে গরম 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 ইলিশ।
আবার গরম। হুম
ইলিশ ভালো লাগলে একটু ভর্তাটা দেখি, লেজ ভর্তা।
লেজ ভর্তা, পেঁয়াজ ভর্তা, কোনোটাই স্বাদের দিক থেকে কমতি নেই, সবগুলোই বেশ অতুলনীয়। আর ডালটা নেওয়া হয়নি, একটু ডালটা নিতে হবে, এক চামচ দেন। দেখেন একটু এই হয়েছে, বাহ, পাতলা ডালটা নিলাম। ডালের কালার দেখে তো ভালো লাগছে। দেখে
তো পেঁয়াজ বোতলের মজা।
ডালটা তো আমার সেই জোস, সেই জোস। তো যাই হোক, খাবার খেতে সময় লাগবে, আমরা শেষ করি নাকি ভাই? হ্যাঁ,
শেষ করি।
ওই তুই খাবি না?
আপনারা যারা আসতে চান এই নিরালা রেস্টুরেন্ট পদ্মার পাড়ে একেবারে মাওয়া ঘাটে আসবেন। রাত দিন প্রায় 24 ঘন্টায় খোলা থাকে। এসে আপনারা বিভিন্ন ধরনের মাছ পাবেন, বিশেষ করে এটা তো পাবেনই, বিশেষ করে কি বলবো যে আপনার ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, পাঙ্গাস মাছ, বড় বড় চিংড়ি মাছ, তো এগুলো নিতে পারবেন। আর দামের বিষয়টা হচ্ছে কি যে এক এক সময় এক এক রকম। সময় আমাদের যেটা ধরলো যে 1800, কখনো কমে আসে 1400, 1600, আবার কখনো 2000, 2200তেও চলে যায়। তো দামের বিষয়টা ইলিশের যেহেতু দাম স্থিতিশীল নয়, যার কারণে একটু কম বেশি হয়ে থাকে। আপনারা এলে খেয়ে আপনাদের মন্তব্য করবেন। ভালো থাকবেন, শেষ করছি। আল্লাহ হাফেজ।